আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি মসজিদ কেন্দ্রিক কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। এ সমস্ত স্বপ্নগুলো, মসজিদকে নিয়ে আমার যে স্বপ্ন, সেটা হয়তো আমার দ্বারা সম্ভব নাও হতে পারে, কিন্তু যারা শুনবেন, আপনাদের যদি কারো সাধ্যে কুলায় বা এই কথাগুলো যদি আপনাদের পছন্দ হয়, আপনারা এটা বাস্তবায়ন করবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদ রাষ্ট্র পরিচালনার কেন্দ্রবিন্দু ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র থেকে, রাষ্ট্রের যে কোনো বিষয়ে সিদ্ধান্ত দিতেন মসজিদ থেকে। বর্তমানে যেহেতু রাষ্ট্র পরিচালনার জন্য পৃথক একটা ব্যবস্থা আছে, মসজিদ থেকে সেই ব্যবস্থাগুলো, রাষ্ট্র পরিচালনার সেই সিস্টেম উঠে গিয়েছে। কিন্তু আমরা মসজিদকে যেভাবে দেখতে পারি, আরও সুন্দর করে যে জায়গাগুলো আমাদের গ্যাপ আছে সেগুলো আমরা কাভার করতে পারি, সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। মসজিদের সাথে সম্পর্কিত কিছু পার্সন আছে। যেমন 1 নম্বর হলো মসজিদের মুসল্লি, নাম্বার 2, দ্বিতীয় নম্বর হলো মসজিদের মুয়াজ্জিন, ইমাম, খতিব বা খাদেম, যারা মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন বা সচল রাখেন। আরেক শ্রেণী হচ্ছেন যারা মসজিদে সালাত আদায় করেন, আম মুসল্লি, আম জনতা। আরেক শ্রেণী হচ্ছেন যারা মসজিদ পরিচালনা করে থাকেন, প্রতিষ্ঠাতাদের মধ্য থেকে হোক অথবা মুসল্লিদের মধ্য থেকে যারা মসজিদ কমিটি। তো রাষ্ট্ররও একটু ব্যবস্থাপনা আছে। তো যাই হোক, আমি কয়েকটা বিষয় বলছি। মসজিদগুলো আজকে বিভিন্ন জায়গাতে মসজিদ বন্ধ থাকে। আমি যখন বিভিন্ন জায়গাতে মাহফিল বা বিভিন্ন জায়গাতে যাই, সালাতের টাইম হয়তো রাস্তার মাঝখানে এমন জায়গা এসে পৌঁছলাম যে টাইমটা পেলাম না, একটু সালাত আদায় করার জন্য আমরা মসজিদে যখন খুঁজি, পাশে মসজিদ দেখা যায়, কিন্তু দেখা যায় সেটা বন্ধ। বিশেষ করে মাগরিব এশারের পর গ্রাম অঞ্চলগুলোতে অনেক জায়গাতে এই ধরনের হয়। তো মসজিদের জিনিসপত্র চুরি হওয়া বা আদার্স সিকিউরিটির জন্য হয়তো অনেকে বন্ধ করে রাখেন, কিন্তু আমার পরামর্শ থাকবে মসজিদের ভিতরে অন্তত ভিতরের অংশ তালা মারা থাকলেও বাহিরে একটা অংশ থাকা চাই, যেখানে কোনো মুসল্লি কোনো কারণে জামাত পেল না বা পরে আসলো, তারা যেন মসজিদের এসে সালাত আদায় করতে পারেন, অন্তত বারান্দা বা সালাত আদায়ের জন্য যেন একটা ব্যবস্থা থাকে। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হলো মসজিদের সাথে রিলেটেড উজুখানা এবং ইস্তেঞ্জাখানা, প্রস্রাবখানা বা পায়খানা একটা অফেন থাকা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে যে দিক নির্দেশনাগুলো আমরা খুব খেয়াল রাখবো যে একজন মানুষ রাস্তায় চলছে বা হাঁটছেন, তিনি মসজিদের খুঁজবেন, তার ওয়াশরুমের দরকার, কোথায় যাবেন তিনি। তো এই জন্য মসজিদ কর্তৃপক্ষের উচিত হবে অন্তত একটা বাথরুম ওপেন রাখা, প্রস্রাবখানা ওপেন রাখা এবং মসজিদের অন্তত বারান্দা কেন্দ্রিক কেউ যদি এসে সালাত আদায় করতে চান সেখানে যেন সালাত আদায় করতে পারেন, এটা আমরা খেয়াল রাখবো। মসজিদগুলো বন্ধ থাকার কোনো সুযোগ নেই, শুধু সিকিউরিটির জন্য এই কাজটা আমরা করব। এরপরে মসজিদে আমরা পানি পান করার জন্য একটা ব্যবস্থা রাখবো, যেটা আরব কান্ট্রিগুলোতে দেখা যায়। একটু যদি মিনারেল ওয়াটার অথবা যদি টিউবওয়েল থাকে তাহলে তো পানি পান করা যায়। একটা মানুষ দূর থেকে আসলেন, একটু পানি পান করবেন, অনেক জায়গাতে এই সুযোগ থাকে না। আমরা যদি টিউবওয়েল যদি না থাকে তাহলে আমরা অন্তত এই ধরনের একটা ব্যবস্থা করে রাখবো যে একটা পানির জার একটা রেখে দেব, সেখান থেকে যেন পানি পান করতে পারে মানুষ। তৃতীয় নম্বর যেটা আমরা খেয়াল করব মসজিদের, আমরা খুব করে খেয়াল রাখবো, অনেক সময় মসজিদের অযথা পিছনে লাইটগুলো জ্বলতেছে অথবা ফ্যান ঘুরতেছে। এটা আল্লাহর ঘর যেহেতু আমরা আমাদের নজরে আসলো যে একটা ফ্যান ঘুরতেছে, হয়তো মুয়াজ্জিন বা ইমাম খেয়াল করেননি, আমরা সেটা বন্ধ করে দেব, এটা আমরা খেয়াল রাখবো। এরপরে আমি বলছিলাম মসজিদের ভিতরে একটা অংশ থাকা চাই যেখানে যেন কোনো মহিলা নামাজ আদায় করা। অনেকে আমার এই অভিব্যক্তির ক্ষেত্রে দ্বিমত পোষণ করেছেন। আমরা তো বলছি না গ্রামের মহিলাদেরকে ঘর থেকে এনে মসজিদে আনার জন্য। আমরা বলছি যে মহিলাটা বাজারে গেল, যে মহিলাটা আদালতে গেল, যে মহিলাটা কোথায় আপনার ডাক্তার কাছে গেল, মসজিদে যদি একটা ব্যবস্থা থাকে তাহলে সেখানে সালাতটা আদায় করতে পারলো। রাস্তায় দূরে যাচ্ছে, মাঝপথে দেখা যাচ্ছে হাজব্যান্ড সালাত আদায় করছে বা পুরুষেরা, মহিলাদের সালাত আদায়ের কোনো ব্যবস্থা নাই, ইভেন তারা যে ওয়াশরুম সারবে সেই ব্যবস্থা পর্যন্ত নাই। তাহলে আমরা এই জিনিসটা খেয়াল রাখবো। আপনারা এখন অনেকে বলছেন নিরাপত্তার প্রসঙ্গ, জুমার দিনে যে আলোচনাটা হয় সেটা আমাদের অনেক মা বোনের জানা খুবই জরুরি, সেটাকে তারা জানতে পারছেন? জুমার দিন অন্তত প্রতি সপ্তাহে আমাদের আম মুসল্লিরা তারা দিনের কিছু জিনিস জানেন, তাহলে জুমার দিন অন্তত তাদের যদি মসজিদে আনা যায়, মানে একটা নির্দিষ্ট সময়ে সুন্দর সিকিউরিটি দিয়ে, তাহলে এটা তাদের জন্য প্রতি জুমায় যে শরীয়তের বিষয়গুলো আলোচনা হবে তারা রিফ্লেক্ট করবে, তাদের ভিতরে এটার আসর প্রভাব পড়বে। আমার চট্টগ্রামে দেখেন সিডিএ মসজিদ, সেখানে জুমার সময় মহিলাদের জন্য সালাতের একটা ব্যবস্থা আছে, আলোচনা শোনার জন্য মহিলারা আসেন, কই সেখানে তো কোনো দুর্ঘটনা ঘটছে না, নিরাপত্তা কোনো বিঘ্নিত ঘটছে না। এখন ফৌজদারহাটে দেখলাম সেখানে একটা মসজিদে আমাদের ওস্তাদেরা সেখানে জুমা পড়ান, আমাদের ছাত্ররাও জুমা পড়ান এবং ইমামতি করছেন, সেখানে তারা চমৎকার করে মহিলাদের জন্য দোতলা সালাতের আদায়ের ব্যবস্থা করেছেন, কোথায় সেখানে তো কোনো প্রবলেম হচ্ছে না। আমি বেশ কয়েকটা জায়গাতে ভিজিটের স্থান দেখেছি, সেখানেও মহিলাদের জন্য সালাতের পাশে ব্যবস্থা করা হয়েছে, সেখানে তো নিরাপত্তা কোনো অসুবিধা হচ্ছে না। তো এই অজুহাত কেন আসবে? যারা ঘরে আছেন তাদেরকে বলছি না তারা মসজিদে এসে পাঁচ ওয়াক্ত পড়ার জন্য, বরং তারা যখন ঘর থেকে বের হন প্রয়োজনে যেন নামাজটা যেন কাজা না হয়, জুমার দিনে অন্তত এক মানে সালাত আদায় করলে সেখানে যে আলোচনা তারা শুনবেন, তাদের ভিতরে আসর পড়বে। বান্দরবনে মসজিদে দেখেছি মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা আছে, এমন তো কোনো ঘটনা ঘটেনি 10 বছর 15 বছরের ভিতরে মসজিদে এসে কেউ কোনো প্রবলেম করেছেন, নিরাপত্তা কোনো অসুবিধা হয়েছে। প্রিয় ভাইরা, আমরা কোনো জিনিস যখন শুনবো পজিটিভলি দেখার চিন্তা করব। আমাদের বেশিরভাগকে দেখি, আমি তো উত্তর দেওয়ার টাইমও পাই না, সম্ভব হয় না, কিন্তু যখন ফ্রি থাকি তখন এগুলো দেখি যে আমি বললাম কি, তিনি শুনলেন কি, তিনি নিলেন কি। আমি যেমন সেদিন ইমাম সাহেবদের কথা বললাম যে তাদের মানে বেতনটা কম হচ্ছে, অল্প বেতন দিচ্ছেন, তারা যদি অন্য কাজ করেন, যেমন যদি তারা জমিনে গিয়ে কাজ করেন, তাদের গায়ে যদি গন্ধ হয়, রিক্সা চালালে গন্ধ হলে আমাদের সমাজে অনেকে তো সেটা মেনে নেবে না। এক ভাই মন্তব্য করে বসলেন, কেন সেই গন্ধগুলো আমাদের কাছে মেশকে আম্বারের মতো মনে করি আমরা, আপনি এরকম মনে করলেন কেন? তো আমি কি সেই গন্ধগুলো কি খারাপ মনে করি, তাকে কি আমি ঘৃণা করছি? আমাদের সমাজে যেমন চলছে সে কথাটা বলছি। আমাদের সমাজে সেরকম এক জায়গাতে ইমাম সাহেবের চাকরি চলে গেছে, কেন? তিনি জমিন থেকে কাজ করে আসছেন, দেখা যাচ্ছে যে একটু মাটি তার ইয়াতে লেগে গেল, আপত্তি তুললো যে তিনি এরকম কাজ করে আসেন, মাটি লেগে থাকে, এই সেই। যাই হোক, আমি তো বলছি না, ঘৃণা করছি না, তাহলে পজিটিভ দেখার চিন্তা করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের মসজিদগুলো শুধু আবাদতের জন্য আমরা ফিক্সড করব। সেখানে আমার যে প্ল্যান, যে মসজিদটা ওপেন থাকবে, তবে সিকিউরিটির জন্য অন্তত পার্শিয়াল যেন ওপেন থাকে, যেখানে যেন মুসল্লিরা নামাজ পড়তে পারে, আর একটা লাইব্রেরি যেন থাকে, যেখানে কোরআন কারিম থাকবে, হাদিস শরীফ থাকবে, মাসাইলের বইগুলো থাকবে। প্রত্যেক মসজিদে যেন এটা আমাদের কমিটির সদস্যরা যেন করেন। মসজিদে একটা পানির জার থাকবে, যেন কেউ পানি খেতে আসলে যেন করতে পারেন। ওয়াশরুমটা পৃথক থাকবে, ওপেন থাকবে। অনেক জায়গায় তালা মেরে দেয়, প্রস্রাবখানা, একজন লোক আসলে নামাজ পড়বে, ইস্তেঞ্জা করবে, সেটা করতে পারে না, কেমন যেন বন্ধ করে রাখেন। অন্তত সবগুলো না হলে অন্তত একটা যেন ওপেন থাকে, প্রয়োজন যেন সারানো যায়, এটা আমরা খেয়াল করব। মসজিদে আমরা যে জিনিসটা খেয়াল করব সেটা হলো, মসজিদ আল্লাহর ঘর পরিষ্কার রাখবো সব সময়। শুধু ইমাম মুয়াজ্জিন করবে এমন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে না, কোনো ব্যক্তি মসজিদ থেকে একটা ময়লা কষ্টদায়ক জিনিস যখন দূর করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বাড়ি নির্মাণ করবেন। মান আখরাজা আযাম মিনাল মসজিদ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তো আমরা একটা খেয়াল রাখবো, মসজিদ আমার ঘরকে আমি যেভাবে পরিষ্কার রাখি, মসজিদটাকে সেভাবে পরিষ্কার রাখবো। প্রিয় ভাইয়েরা, মসজিদে আজকে আমরা অনেকে সুন্দর করছি। মসজিদ যিনি পরিচালনা করেন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম অথবা যারা মসজিদের সাথে রিলেটেড, খতিব সাহেব, তাদেরকে আমরা খুব বেশি নেগলেক্ট করছি বিভিন্নভাবে, বিশেষ করে বেতন দেওয়ার ক্ষেত্রে। আমরা খেয়াল করব খতিব সাহেব যেন তার অন্য কোনো জব থাকলে এখানে আসে যেন একটা সম্মানই তাকে আমরা দিতে পারি মানসম্মত। হ্যাঁ, আবার ইমাম সাহেব যেহেতু সার্বক্ষণিক অন্য কোনো কাজ করেন না, তাকে যেন তার পরিবার চালানোর মতো একটা মানসম্মত একটা স্যালারি যেন আমরা দিতে পারি। মুয়াজ্জিন সাহেব অনেক কষ্ট করেন, তাকে যেন মানসম্মত স্যালারি দিতে পারি, খাদেমদেরকে যেন দিতে পারি। অনেক সময় বেশি বৈষম্য হয়। আমি গত পরশু এক জায়গায় দেখলাম যে রামাদানে খতিব সাহেবকে 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। খতিব সাহেব তো 4 দিনে আসেন, তাকে 5 লক্ষ টাকা দিয়েছেন, ভালো কথা। মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেবকে দিয়েছেন 1 লক্ষ টাকা। কেন? ইমাম সাহেব তো সারাক্ষণ থাকেন, তাহলে এত এত বেশ কম হবে কেন? কম বেশ মানে সামান্য একটু যেন কাছাকাছি যেন থাকে। মুয়াজ্জিন সাহেবকে দিয়েছেন, হাফেজ সাহেবদেরকে দিয়েছেন 50-60 হাজার টাকা, সেখানে খতিবকে 5 লক্ষ টাকা দেওয়ার মানে কি? বলে আপনি দিচ্ছেন, ভালো কথা, দিলে অন্যদেরকে সমন্বয় করে দেন। অনেক জায়গাতে তারাবির নামাজ পড়ানোর পর যে টাকা উঠানো হয়, সেখান থেকে একটা পোর্শন ইমাম মুয়াজ্জিন বা হাফেজ সাহেবকে দেয়, আর পুরোটা রেখে দেওয়া হয়। না, আপনি তো তারাবির টাকা তোলার সময় এটা বলেন নাই যে আপনারা টাকা দেন, এখান থেকে আমরা পার্শিয়াল করে কিছু মসজিদের জন্য রাখবো, এটা তো বলেন নাই। এটা খেয়াল রাখতে হবে।
তোমাকে কিনা তারাবিতে সম্মানী দিছে না? আলহামদুলিল্লাহ। ইমাম তোমাদের খতিব সাহেবকে দেয় নাই? দিয়েছে। আমাকে তো দেয় নাই, আমি এটা নিয়ে চিন্তাও করিনি, বলিও নাই, দরকার নাই তো। কিন্তু যদি কমিটি মনে করে যে হ্যাঁ, খতিব সাহেবকে একটা সম্মানী দিই, ইমাম সাহেবকে একটা সম্মানী দিই, দিতে পারে তো, দিতে পারে না? এটা একটা হাদিয়া, এটা গিফট দিতে পারে। কিন্তু এটার জন্য ইমাম সাহেব, খতিব সাহেব লালায়িত যেন না থাকেন। ইমাম সাহেব তার স্যালারি তো দিবেনই, দেওয়ার পরে আপনি চিন্তা করবেন এই লোকটা আমি যে স্যালারি দিছি এটা দিয়ে কি চলতে পারবে? তো পারবে না। তাহলে আমি ঈদ কেন্দ্রিক তাকে একটা সম্মানী দিই আমরা সবাই মিলে, এটা তো খুব সুন্দর। কারোর জন্য এটা গিফট হবে, কারোর জন্য এটা প্রয়োজন হবে। এই জিনিসগুলো আমরা খেয়াল রাখার চেষ্টা করব। ইমাম মুয়াজ্জিন আপনাদের সম্মানিত মানুষ, তাদের স্যালারিগুলো যেন ঠিক মতো দেয়া হয়, যত টাইমে দেয়া হয়, তার এমন স্যালারি দিবেন যেন তারা অন্যের কাছে হাত পাততে না হয়। বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি জাস্ট এটা আমার অভিব্যক্তি প্রকাশ করলাম। সব কিছুর সাথে আপনি মানে একমত হবেন সেটাও না, কিছু জিনিসের সাথে আপনি একমত নাও হতে পারে। মসজিদ কেন্দ্রিক কর্জে হাসানা চালু করার কথা বলছেন কেউ কেউ, এটা খুব সুন্দর। যেমন এলাকার একটা মসজিদের অধীনে 10-15 জন ধনী লোক আছে, তো ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব খেয়াল করলেন যে, বা কমিটি খেয়াল করলেন যে এই 10 জন থেকে আমরা 50,000 টাকা করে নিয়ে 5 লক্ষ টাকা রাখলাম, আর যার যার কর্জে হাসানা দরকার তাকে আমরা কর্জে হাসানা দিলাম, সুদ বন্ধ করে দিই, এবং নির্দিষ্ট সময় সেটা আমরা তুলে যাদের থেকে নিচে তাদেরকে দিব। এটা যদি কমিটি চায় সম্ভব, পারে। এটা যদি তাগিদ দিয়ে করা হয় পারে। একটু এদিক সেদিক তো হবে, সব ক্ষেত্রে তো আর 100% ফুলফিল হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা খেয়াল করব, আমি আমার কথাগুলো সামারি করতে চাই। একটা মসজিদের সাথে রিলেটেড যে কমিটি, সে কমিটি যেন দিনদার হয়, নামাজি হয়। মসজিদ কমিটিকে খেয়াল করতে হবে, আমি এতদিন তো মসজিদের সাথে সম্পর্ক তো ছিলাম না, এখন আল্লাহর ঘরের খাদেম হিসাবে আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ সলাতটা যেন আমি মসজিদে আদায় করি, কোরআন তেলাওয়াতটা যেন শিখে নিই, আমি মাসাইলগুলো যেন জানি। মসজিদ এটা আল্লাহর ঘর, আমার যেন অহংকার না আসে, আমি যে মসজিদের সভাপতি, সেক্রেটারি, বরং আমি আল্লাহর ঘরের খাদেম একজন, আমি যেন খেয়াল রাখি সেটা। আমাদের অনেকের ক্ষেত্রে সেটা খেয়াল থাকে না। তবে কমিটির সদস্য বানানোর ক্ষেত্রে অপেক্ষাকৃত যিনি দিনদার, নামাজি, শরীয়তের মাসালা জানেন, সেটা যেন খেয়াল করে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।